আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। তো একজন আমাকে কমেন্ট করলো, একটা কথা বললো যে ভাই কাতারে কি এখন যাওয়া যাবে? তো আমার এক্সপিরিয়েন্স মধ্যে তো কাতারে এখন আইসা কোনো লাভ নাই গা, মানে আপনার কাজ মানে কাজের অনেক সংকট কাতারে। তবে আপনি যদি কাজ জানেন, আপনার যদি স্কিল থাকে বা আগে কোনো এক্সপিরিয়েন্স থাকে যে মধ্যপ্রাচ্যে আগে দুবাই থাইকা আইছেন বা সৌদি আরবে থাইকা আইছেন, তাইলে আপনি কাতারে আসতেই পারেন, আপনার যদি মনে ওই আত্মবিশ্বাসটা থাকে। তবে এখন যে পরিস্থিতি কাতারের কাজের, এই পরিস্থিতিতে না আসাটাই ভালো। অন্য কোনো দেশে যদি যাইতে পারেন তাহলে কাতারে আসেন না, কারণ কাতার দেশটা অনেক ছোট, এই দেশে কাজেরও প্রচুর বর্তমানে সংকট। আর যারা যারা নতুন, মানে যারা কোনো কাজ জানেন না কিন্তু কাতারে আইতে চাইতেছেন আল্লাহর ভরসায়, তারা আল্লাহর দোহাই লাগে কাতারে আসবেন না। মানে কাম না জানেন না কেউ কাতারে আসবেনই না। আর কাম জানলেও ভাইবা চিন্তা আসবেন যে হয়তো নিচ কারো অনেকেরই ইয়া থাকে, লিঙ্ক আপ থাকে যে আইসাই কোম্পানিতে ঢুকিয়া যাইবেন, আইসাই কাজে লাগিয়া যাইবেন, এরকম কোনো ট্রাস্টেড জায়গা থাকলে আসবেন। তার কিন্তু অনিশ্চয়তায় ভুলেও কাতারে আসবেন না, তাহলে ফাইসা যাইবেন। ওইটার নিচে আরেকজন কমেন্ট করছে যে ভাই একটা কাজ ধরে দেন। ভাই আমি নিজেও কাজ জানি না, কাজ না জানি না কাতারে এখন বয়ে আছি। যেমন আমি কাতারে আসছি আজ 6 থেকে 7 মাস, 6 মাস তো হয়েই গেছে কাতারে আসছি, কিন্তু কোনো কাজ এই পর্যন্ত কাজ করতে পারি নাই। আর প্রথম রোজা থেকে আমি এক গ্রিন হাউসে ঢুকছিলাম, কিন্তু ওইখানেও টাকা পাই নাই। 1.5 মাসের মতো কাজ করছি কিন্তু টাকা পাই নাই। এখন আবার এসির কাজে ঢুকছি, ওইটাও তেমন একটা সুবিধার না, মানে কাজ কাম এখনো ঠিক মতো শুরু হয় নাই, আজকে 12 দিন হয়ে গেছে। তো এই আর কি কাজের যে সংকট কাতারে, আমার মনে হয় না যে আপনারা, হ্যাঁ হইতে পারে আপনি যদি কাজ জানেন, পুরা পাক্কা কাজ জানেন, আপনার যদি ওই আত্মবিশ্বাসটা থাকে যে আপনার দিয়া হবে, তাহলে আপনি আসতে পারেন। তারপরও ট্রাস্টেড কোনো সোর্স না থাকলে আসবেন না কাতারে। আর যারা মূলত কাজ জানেন না কিন্তু আল্লাহর ভরসায় আইতে আছেন, তারা তো ভুলেও আসবেন না কাতারে। তো এই ছিল আর কি কাতারে এখন মূলত কোনো কাজই নাই ধরতে গেলে। আপনি যে কোনো ভালো একটা রেস্টুরেন্টের জবে ঢুকবেন বা মার্কেটের জবে ঢুকবেন, ওই কাজটাও নাই এখন কাজে। আর ঘুষের যেগুলা কাজ, এগুলা তো লেবারির কাজ, এগুলা অনেকে আছে করতেও পারে না নতুন আইসা।
দেখা যায় যে নিজেদের টাকা নষ্ট হয়। হয়তো একজন ডিপ্রেশনে থাইকা কাতারে আসে যে কাতারে আইয়া টাকা কামাইবো, অনেক টাকা ঋণ কইরা আসে, কিন্তু দেখা যায় যে এখানেও আইসা কিছু করতে পারে না, উল্টা আরো ঋণের বোঝাটা বাইরা যায়। তো এই জন্য বলা যায় যে কাতার এখন না আসাটাই ভালো। আর যারা কাজ জানেন না তারা তো ভুলেও আসবেন না। তো আমার পক্ষ থেকে তো এটাই অ্যাডভাইস দেওয়া যে কাজ না জানলে ভুলেও আসবেন না। তারপরেও আপনারা যারা কাতারে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কাতারে থাইকা কোনো ভালো কোনো খবর জানলে অবশ্যই জানাবেন মানুষকে। কাতারে দালাল প্রকৃতির মানুষদের থেকে একটু দূরে থাকাই ভালো। আপনারা যত দূরে থাকবেন দালাল প্রকৃতির মানুষদের থেকে তত বাইচা থাকবেন। এই ছিল আজকের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর কেউ যদি কাতারে আসতে চায় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসলে সব কিছুই বাস্তব, কোনো লুকানোর কিছু নাই। কাতারের যে অবস্থা, এই অবস্থায় কোনো মানে মানুষও খারাপ হয়ে যাইতেছে। ওই যে অভাবে স্বভাব নষ্ট হয় না, একজনের টাকা আরেকজন মাইরা খায়, এই একটা অবস্থা কাতারে। তো আল্লাহ হাফেজ।